চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণার বাবার হার্ট অ্যাটাক হয়েছে। অপর্ণা পাগলের মতো ছুটতে ছুটতে এসছে। ওর বাবা ওর সাথে কথা বলেনি, তাকিয়েছিল, অভিমান হয়েছে। মীরা যেভাবে অসম্মান করে গেছে সেটা নিতে পারেনি, যার জন্যই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ডাক্তারবাবুরা বলেছেন স্টেন্ট বসাতে হবে আর আজকেই করতে হবে। আড়াই তিন লাখ টাকা খরচা কোত্থেকে পাবে বুঝতে পারছে না। ও তাই ভাবলো আমি যেখান থেকে পারি টাকা জোগাড় করে আনবো। ফোন করেছে মীরাকে অনেকবার, কিন্তু মীরা ফোন ধরেনি, বদলা নিচ্ছে, বুঝতেও পারছে না যে কত বিপদে পড়েছে। যে অপর্ণা এত অসম্মান করেছিল সেই অপর্ণা কিনা ফোন করছে, ও তো ফোন ধরবে না। ও চলে গেছে অফিসে, সেখানে এফ এম ছিল। বলছে অপর্ণা ম্যাডাম আপনি এত রাতে এখানে? বলল আমার খুব দরকার আছে, অ্যাকাউন্টসে কেউ আছে? তখন একজন কর্মী ওখানে তখনও ছিল। বলল হ্যাঁ। বলল কী হয়েছে? বলল যে আমার বাবার অপারেশনের দরকার, হার্ট অ্যাটাক হয়েছে, অনেক টাকার দরকার। তখন উনি বললেন মীরা ম্যাডামের সাইন ছাড়া টাকা অ্যাপ্রুভ হয় না। কিন্তু মীরাকে বারবার ফোন করছে, ধরছে না, কি করবে, উনি টাকা দিতে পারবে না, আর্য স্যারের কাছ থেকে সাহায্য নিতে চায় না, সেই জন্য ও ফোন করছে না। ও বললো ঠিক আছে আমি মীরা ম্যাডামের বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারছে না মীরা কেন ফোন ধরছে না। ওর মনে পড়ছে মীরাকেও অসম্মান করেছিল, মীরা জুতো নিয়ে এসেছিলো, ওকে দিতে চেয়েছিল, আর আর্যকে ওর কাছ থেকে কেড়ে নিতে চায়। কিন্তু অনেক কথা শুনিয়ে দিয়েছিল অপর্ণা, সে সেটারই বদলা নিচ্ছে মনে হয় মীরা, বুঝতে পেরেছে আর্য স্যারের কাছ থেকে ও সাহায্য চায় না। ওদিকে আর্য নিজের ঘরে রয়েছে, মা বলেছে যে এবার সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও, অপর্ণাকে তো বলা হয়ে গেছে, আমি চাই তোমাদের চার হাত মিল করিয়ে দিতে, তুমি সুখী হও। ও মাথা নেড়েছে, কিছু বলেনি, কিন্তু মনে মনে খুব আনন্দ পাচ্ছে। তারপর হঠাৎ মনে পড়েছে আরে ফোনটা তো সুইচ অফ ছিল, সুইচ অফটা খুলেছে, দেখছে না অপর্ণার কোনো মেসেজ নেই, অনেক ফোন ঢুকেছে। এদিকে সকলে খুব চিন্তায়, কী করবে বুঝতে পারছে না। হঠাৎ দেখছে যে ফোন করেছিল রুম্পা, ভাবছে রুম্পা কেন ফোন করেছে, ফোন ব্যাক করেছে। রুম্পা দেখছে আর্য স্যার ফোন করছে, আর্য স্যারকে জানিয়েছে যে অপর্ণার বাবার এরকম হার্ট অ্যাটাক হয়েছে। অবাক হয়ে গেছে, কী ব্যাপার এইরকম হলো। সাথে সাথে বেরিয়ে পড়েছে, অত রাতে বাড়ি থেকে বেরোচ্ছে। মা বলেছে কোথায় যাচ্ছ, বললো আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। সাথে সাথে মানসিও যেতে চাইছিল, কিন্তু ওর মা আটকে দিয়েছে। বলছে তুমি কোথায় যাবে এত রাতে, তুমি শুয়ে পড়ো, তোমার ঘরে যাও। বলছে আর্যদা এত রাতে কোথায় গেল, আপনার চিন্তা হচ্ছে না? বললো দেখো ওর যা প্রবলেম হবে ও একাই সেটা সলভ করে নিতে পারবে, তোমাকে যেতে হবে না। কিন্তু মানসি সমানে মুখে মুখে তর্ক করে যাচ্ছে, আপনি আমাকে শুধু দায়িত্ব দিয়েছেন অর্ককে দেখাশুনো করার, বাড়ির কোনো ব্যাপারে আমার মতামত খাটে না, কেন আপনারা এরকম করেন আমি বুঝতে পারি না, এটা তো ঠিক না।
আর্যদার বিপদ আপদ হতে পারে। বলছে, দেখো মানসী, আমি বুঝতে পেরেছি তুমি গোয়েন্দাগিরি করতে চাইছো, আর্যর পেছন পেছন যেতে চাইছো, কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো তো প্রয়োজন নেই, ও ঠিক নিজেরটা সামলে নেবে। পছন্দ করে না ওর শাশুড়ি মাকে, এই নিয়ে ঝামেলা। বুঝতে পারছে না কোথায় ছুটে বেরিয়ে গেল, কার সাথে আর্যদা ভালোবাসায় জড়িয়ে আছে সেটাও ও জানতে চায়, কোনোটাই জানতে পারছে না বলে আরও রেগে যাচ্ছে। আর্য গাড়ি নিয়ে বেরিয়েছে, ভাবছে অপর্ণাকে একবার ফোন করবে, তারপর ভাবলো না, ফোন করতে গেলে গাড়ি দাঁড় করাতে হবে, আমি বরং চলে যাই। এদিকে অপর্ণা মীরার বাড়ি যাবে, হাসপাতালে ফিরে এসেছিল, ফিরে এসে বাবার কেবিনে বাইরে থেকে দেখছে আর মনে মনে বলছে, বাবা আমি যে করে পারি টাকা জোগাড় করব, তোমার কোনো ক্ষতি হতে দেবো না, তুমি চিন্তা করো না। কাঁদছে। ডাক্তারবাবু পেছনে দাঁড়িয়েছিলেন, ডাক্তারবাবু বললেন আপনি যদি বলেন আমি সাহায্য করতে পারি। বললো, ডাক্তারবাবু আপনি আমার বাবাকে বাঁচিয়ে দিন, এর থেকে বেশি কিছু চাই না। অপর্ণাও বাইরে বেরিয়ে গেল, মীরার বাড়ি যাবে। ওদিকে আর্যও গাড়ি নিয়ে ঢুকেছে আর অপর্ণা অটো নিয়ে বেরিয়ে চলে গেল, দেখা হলো না দুজনের। আর্য জিজ্ঞেস করে হাসপাতালের ভেতরে ঢুকেছে, দেখছে পাড়া প্রতিবেশী সকলে জড়ো হয়ে আছে, যারা আর্যকে পছন্দ করেন না, তাই ওদের মুখোমুখি হতে পারল না। ওরাও ভাবলো যে অপু কি আদৌ টাকা জোগাড় করতে পারবে, না পারলে কি হবে সতীদার। তখন আর্য বাইরে বেরিয়ে গেল, একজনকে জিজ্ঞেস করলো পেছন দিক দিয়ে ঢোকা যায় কি না। একেবারে ওরা হাসপাতালে যেখানে ম্যানেজমেন্ট আছে সেই দিকে ঢুকিয়ে দিল। সেখানে গিয়ে হাসপাতালের ম্যানেজমেন্ট অফিসের ভেতর ঢুকে যিনি মালিক তার সাথে দেখা হয়েছে। তিনি তো অবাক যে আর্য সিংহ রায় এসছেন, কী ব্যাপার স্যার আপনি এখানে? বলল, আপনার কোনো পেশেন্ট এখানে আছে? বলল, হ্যাঁ, সতীনাথ বসু এখানে ভর্তি আছেন, তা ওনার এখন কি অবস্থা আমি সেটা জানতে চাই। যিনি ডাক্তার দেখছিলেন তাকে ডেকে পাঠানো হলো, উনি সমস্তটা জানালেন, এক্ষুনি চিকিৎসার বন্দোবস্ত করতে হবে। আর্য বলল, আপনি ব্যবস্থা করুন, আমরা চিকিৎসার সমস্ত রকম টাকা পয়সা যা লাগবে দিয়ে দেবো। এদিকে কর্তৃপক্ষ তারা বলছে টাকার জন্যই আটকে ছিল চিকিৎসা। তখন আর্য বলছে, মানে কি, টাকার জন্য মানুষের চিকিৎসা বন্ধ থাকবে কেন আপনারা এরকম? বলছে, দেখুন আপনারা তো জানেন হাসপাতালের রুল এটাই, টাকা না হলে চিকিৎসা শুরু হয় না। বললো, একজন মানুষের জীবনের থেকে টাকাটা বড় হলো? ওরা এরকমই করে, টাকার বিনিময়ে চিকিৎসার পরিষেবা দেয়, টাকা না হলে মানুষটা মরে গেলেও ওদের কিছু এসে যায় না। আর্য তখন গেল বিল কাউন্টারে, সেখানে কার্ড দিচ্ছে। সেই মেয়েটি দেখে তো অবাক, বলছে আপনাকে যেন কোথায় দেখেছি। তখন কর্তৃপক্ষ যিনি আছেন তিনি বললেন উনি আর্য সিংহ রায়। বললো, ও আপনাকে আমি দেখেছি। বললো, দেখুন আপনি আমায় দেখেছেন ঠিক কথা, কিন্তু যত টাকা লাগবে আপনি নিয়ে নিন, একটু বাড়তি নিয়ে রাখুন যেন ওদের কোনো রকম আর খরচা না করতে হয়। যা প্যাকেট ছিল সমস্ত টাকা দিয়ে দিল, কাউকে জানালো না। বলল, আপনি কি কেউ হন ওদের? তখন জানিয়েছে অপর্ণা বোস আমাদের অফিসের এমপ্লয়ি, ওর এটা প্রাপ্য, তাই আমি দিয়ে গেলাম, পরে আমি ওদের সাথে কথা বলে নেব, এখন চিকিৎসার বন্দোবস্ত করুন। ওরা চিকিৎসা শুরু করে দিয়েছে। এদিকে অপর্ণা অটো করে গেছে মীরার বাড়িতে। গিয়ে ও দরজা ধাক্কাচ্ছে, মীরা ম্যাডাম আমি অপর্ণা এসেছি, আপনি একটু দরজা খুলুন, দরকার আছে। কিন্তু মীরা কিছুতেই দরজা খুলবে না। ও বলছে যে দেখুন আমার বাবা খুব অসুস্থ, আমার প্রয়োজন আছে, কিন্তু তবুও দরজা খুললো না, এত জেদ, ওর বিপদেও পাশে দাঁড়ালো না। বুঝতে পারছে অপর্ণা ও অনেক অসম্মান করে ফেলেছিল, তার বদলা নিচ্ছে, কিচ্ছু করার নেই। তাই ও কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে এলো। কোথা থেকে টাকা পাবে বুঝতে পারছে না। বাবার এখন খুবই ক্রিটিক্যাল অবস্থা, অনেকগুলো টাকার দরকার, একমাত্র অফিস থেকেই ও পেতে পারত, ইন্স্যুরেন্স থেকে। সেই টাকাটা মীরা ছাড়া হবে না, ও সই করবে তবে ও টাকা পাবে, তাহলে কোথা থেকে জোগাড় করবে? ও রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে আসছে, ও জানতেও পারলো না যে আর্য স্যার সমস্ত বন্দোবস্ত করে দিয়ে বেরিয়ে গেছেন, যে ওর পাশে সব সময় একটা বটগাছের ছায়ার মতো আছে। জানতে পারলে কি হবে সেটাই আমাদের দেখার। এদিকে আর্য যে সাহায্য করছে সতীনাথবাবুর চিকিৎসার জন্য, সতীনাথবাবু সেটা কিভাবে মেনে নেবেন, সমস্তটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।